আমি যে টপিকটি আজকে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে পরকালের প্রস্তুতি। দেখুন, আমরা দুনিয়ার প্রস্তুতির জন্য অনেক কিছু করে থাকি। আমরা আমাদের স্বপ্ন থাকে যে আমি বড় হয়ে একজন শিক্ষিত হব, আমি একজন অর্থশালী হব, আমার একটা বাড়ি থাকবে, গাড়ি থাকবে, অনেক আশা। এবং অনেকে এই অর্থকে সংগ্রহ করার জন্য জীবন বাজি রেখে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে অনেকে ইউরোপ, আমেরিকা চলে যাচ্ছেন। কেন? স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য, তাই না? কিন্তু আমরা কি একটু চিন্তা করে দেখেছি আমাদের যে আসল বাড়ি, আমাদের যে মূল স্থান, তার জন্য আমরা কে কতটুকু প্রস্তুতি গ্রহণ করেছি? কথা ঠিক না বিধি? আমরা সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত আমরা ব্যবসা নিয়োজিত, সকাল 9টা থেকে রাত 9টা। কিন্তু আমাদের কিন্তু সেই পাঁচ ওয়াক্ত সালাতের জন্য 1.5 থেকে 2 ঘন্টা সময় হয় না সালাত আদায় করার জন্য। কারণ নামাজ পড়তে গেলে আমাদের মূল্যবান সময় নষ্ট হয়ে যাবে। অথচ সালাতই আপনার রিজিককে বৃদ্ধি করে দিবে, সালাতই আপনাকে জান্নাত নিয়ে যাবে, সেই আমরা উপলব্ধি করছি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন যে পরকাল হচ্ছে তোমার চিরস্থায়ী, ওয়া ইন্নাল আখিরাতা হিয়া দারুল করার, পরকাল হচ্ছে চিরস্থায়ী। কুল মাতাউদ দুনিয়া কালিল, আর দুনিয়ার জীবন হচ্ছে সামান্য। দেখুন, আজকে আমরা এখানে বসে আছি, আপনাকে বলতে পারবেন যে আমরা ওয়াজ শ্রবণ করে বাসায় গিয়ে ঘুমাসবো, সকালে ফজরে উঠতে পারবো? কে বলতে পারবেন? আমার কথা বুঝতে পারছেন? কে বলতে পারবেন? কোনো গ্যারান্টি নাই। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে মালাকুল মউত এসে আপনার আমার সেই জানকে কবজ করে নিয়ে যেতে পারেন। চোখ বন্ধ হয়ে যাবে, কিন্তু চোখ বন্ধ হয়ে গেলে আপনি কি বলতে পারবেন যে আপনি কবর আপনার জন্য জান্নাতের টুকরো হবে? আপনি কি বলতে পারবেন মালাকুল মউত এসে আপনাকে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। ফেরেশতাকে বলবে, হে পবিত্র আত্মা, তুমি তোমার রবের দিকে চলে আসো, তোমার রব খুশি হয়ে গেছে, তুমি খুশি হয়ে যাও। আল্লাহ বলবে, আমার এই বান্দাকে তুমি জান্নাতের সুসংবাদ দান করে দাও। এটাকে আপনি উপলব্ধি করতে পেরেছেন? সম্মানিত ব্যক্তি মণ্ডলী, উসি বিনাফসি ওয়া ইয়াকুম, আমি এই নসিহত করব, যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আজকে দেখুন, আমরা ক্ষমতার জন্য, অর্থের জন্য কত পালাপালাই করছি, আমরা ভাই ভাইকে মেরে ফেলছি, আমরা ক্ষমতার জন্য মানুষকে হত্যা করছি, জুলুম করছি, অত্যাচার করছি। আমার পূর্বে বক্তা যে বলে গেল, কিন্তু আপনি কি একটু জানেন যে আমি যদি কারোর প্রতি অন্যায় করি, জুলুম করি, এর জন্য কিয়ামতে আমার বিচার হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবাদের প্রশ্ন করলেন, মাল মুফলিস, তোমরা কি বলতে পারো সবচেয়ে যে গরিব ব্যক্তিকে? সাহাবারা বললেন, মান লাইসা লাহু দিনারুন ওয়ালা দিরহামুন, আল্লাহর রাসূল, যার কোনো অর্থ নাই, যার কোনো টাকা পয়সা নাই, সে হচ্ছে সবচেয়ে গরিব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, না, তোমাদের উত্তর ঠিক হয়নি। সেই ফকির, সেই ব্যক্তি কিয়ামত দিবসে যে ব্যক্তি সালাত আদায় করেছে, যাকাত আদায় করেছে, সিয়াম সব কিছু করেছে, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ আসবে যে আল্লাহ, বংশালার এই লোক, নাজিরা বাজার এই লোক আমার প্রতি জুলুম করেছিল, আমি গরিব ছিলাম, আমার টাকা আত্মসাৎ করেছে, আমার বাড়িঘর দখল করেছে, আমার প্রতি অন্যায় করেছে, আমার প্রতি আঘাত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার সবগুলো তাকে দিবেন এবং তার গুনাহগুলো তাকে চাপিয়ে জাহান্নামে নিয়ে যাবে। আলিয়াজুবিল্লাহ। সম্মানিত ব্যক্তি মণ্ডলী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী এসে প্রশ্ন করলেন, মাল আকিয়াসুন নাস ওয়া আহজামুন নাস, ইয়া আল্লাহ রাসূল আমাদের বলে দেন সবচেয়ে বুদ্ধিমান কোন ব্যক্তি, সবচেয়ে চালাক, সবচেয়ে ইন্টেলিজেন্ট ম্যান কে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকতারুহুম যিকরান লিল মাউত ওয়া আকতারুহুম ইস্তিদাদান। তিনি দুইটি কথা বলেছেন। কয়টি কথা বলেছেন? দুইটি। বেশি কথা বলেন না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খায়রুল কালামি মা কাল্লা ওয়া দাল্লা। নবী কম কথা বলতেন কিন্তু অর্থ ব্যাপক। নবী সাল্লাল্লাহু সবচেয়ে বুদ্ধিমান সে ব্যক্তি আকতারুহুম যিকরান লিল মাউত, যে ব্যক্তি মউতকে বেশি স্মরণ করে, শুধু স্মরণ করে না, ওয়া আকতারুহুম ইস্তিদাদান, এবং মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে। এখন আপনি মৃত্যুকে কিভাবে স্মরণ করবেন? আপনার গতকাল আমাদের এই এক ভাই ছিল, এই আজ গতকাল জানাজা করলাম বংশালের মধ্যে, মিস্টার বাংলাদেশ ছিলেন, তিনি চলে গেছেন, তাই না? কিন্তু আপনারও তো আগামীকাল হতে পারে, জানাজা হতে পারে, তাই না? আপনি একটু চিন্তা করছেন, এটাকে বলে মৃত্যু চিন্তা। আর একটা হচ্ছে মৃত্যুর জন্য প্রস্তুতি। এখন আপনি বলতে পারেন যে মৃত্যুর জন্য প্রস্তুতি কিভাবে গ্রহণ করব? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকটা প্রাণী যেন সে চিন্তা করে আগামীকালের জন্য সে কি প্রেরণ করছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে বলছে। কি প্রস্তুতি? যে আপনি কি প্রেরণ করলেন সেটা হচ্ছে সৎ আমল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাজরে বলছেন, যখন জাহান্নামীদেরকে জাহান্নামের সামনে আসা হবে, নিয়ে আসা হবে, ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, তখন মানুষ দুনিয়ার কথা চিন্তা করবে, দুনিয়াতে কি করেছিলাম, আর আফসোস করবে। আল্লাহ বলছে ওয়া আন্না লাহু যিকরা, সেদিন চিন্তা করে কোনো লাভ হবে না। তখন তারা আফসোস করে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আফসোস, যদি দুনিয়াতে আমি কিছু ভালো আমলনামা করে প্রেরণ করে দিতাম। এই আজকে বসে আছেন, এইটা হলো সৎ আমলনামা। আপনাকে আমাকে আল্লাহর বিধিবিধানকে পালন করতে হবে, আল্লাহর আদেশ এবং নিষেধকে যদি পালন করতে পারেন, এইটা হচ্ছে পরকালের প্রস্তুতি সৎ। আল্লাহ রাব্বুল আলামিন কমন একটা কথা বলছেন, যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে তারা জান্নাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা বলছেন, তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইউতি'িল্লাহ ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া যালিকাল ফাওজুল আযীম। আল্লাহ বলছেন যারা আল্লাহ রাসূলের আনুগত্য করবে, আল্লাহর আদেশ এবং নিষেধকে স্বতঃস্ফূর্তভাবে পালন করবে, আল্লাহ বলছেন ইদখিলহু জান্নাতিন, আমি ঘোষণা দিচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন, আমি তোমাদেরকে এমন জান্নাতে দান করব যে জান্নাতের চারিদিকে লেক হবে, চ্যানেল হবে জান্নাতে, এবং সেখানে চিরস্থায়ী বসবাস করবে। আল্লাহ বলছে এটা কি জানো? ওয়াযালিকাল ফাউজুল আযীম, এটা হলো সবচেয়ে বড় সফলতা, এর চেয়ে সফলতা হতে পারে। আপনি যখন জান্নাতে যাবেন তখন দুনিয়ার কথা একেবারে ভুলে যাবেন, কিসের দুনিয়া? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতের এক হাত জমিনের মূল্য হবে দুনিয়ার মতো আরো 10টি দুনিয়ার সমতুল্য জায়গা বিক্রি করলো, জান্নাতের এক হাতের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। সেই জান্নাতের জন্য কি আমরা প্রস্তুত হতে পারি না? কি বলেন? আপনাকে সবাই জান্নাতে যেতে রাজি আছেন? কে কে রাজি আছেন একটু হাত তুলে দেখি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাদের হাতগুলো কবুল করো। আচ্ছা, শুধু খালি ওয়াদা করলে হবে, তার বাস্তবায়ন করতে হবে না? শুধু কথার কাজ নাই, আমলে কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান এনেছে এবং সৎ আমল করেছে তারাই জান্নাতে যাবে, জান্নাতে ফিরদাউস। সুবহানাল্লাহ। এই জন্য শুধু ওয়াজ শুনলে হবে না, জীবনে অনেক ওয়াজ শুনেছেন, খুতবা শুনেছেন, কিন্তু বাস্তবায়ন কত করেছেন? আমরা শুধু ওয়াজ শুনছি, বাস্তবায়ন। এই জন্য আল্লামা ইকবাল বলছেন যে গুফতার তো হয় কিরদার নাই, কথা বলার লোক অনেক পাওয়া যাবে কিন্তু বাস্তবায়নের লোক নাই। আমরা এক কান দিয়ে শ্রবণ করে দিলাম, আর এক কান দিয়া বের করে দিলাম, এটা কিন্তু ওয়াজের কোনো আসর নাই। ওয়াজ হচ্ছে সামি'না ওয়া আতানা, শুনলাম, আনুগত্য করলাম। এই জন্য আসুন নিজের জীবনকে একটু আপডেট করি, আমরা মোবাইলকে আপডেট করি। রাত্রে শুয়ে একটু চিন্তা করুন, আমি আব্দুর রহমান আব্দুল করিম, আমি ঘুমাচ্ছি, আর ঘুম আসার সময় আমি দোয়া করছি, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া, আল্লাহ আমি তোমার নামে মারা যাচ্ছি, তোমার নামে জীবিত হব। আমরা কিন্তু দোয়া করছি, বুঝতে পারছি না, দোয়াই বলে দিচ্ছে। আপনার হতে পারে ঘুম শেষ, যদি আপনার এই শেষ হয়ে যায় কি অবস্থা হবে? আপনি যদি উঠতে না পারেন। তাই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ আমার আমলটা যেন নেককার হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে সূরা আহকাফে একটি আয়াত বলেছেন যে রব্বি আউজি'নি আন আশকুরু নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আসলিহ লি ফি যুররিয়্যাতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। যে আল্লাহ তুমি আমার এমন আমল দাও যে আমল করে তুমি সন্তুষ্ট হয়ে যাবে, আর তুমি আমার তওবাকারীদের অন্তর্ভুক্ত করে দাও। সম্মানিত ব্যক্তিমণ্ডলী, আল্লাহ যেন আমাদেরকে সেই নসিহত গ্রহণ করার তৌফিক দান করুন। শুধু ওয়াজ শুনলে হবে না, বাস্তবায়ন করতে হবে। আপনি চিন্তা করুন, আজকে আমাদের সময় চলে যেতে পারে, কখন? ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন, কোথায় কখন মারা যাবেন আপনি আল্লাহ রাব্বুল জানেন। এই জন্য এখন থেকে প্রিপারেশন নেন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে মৃত্যু আসলে সঙ্গে সঙ্গে যেন আমি আল্লাহর ডাকে তাড়া দিতে পারি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুহফাতুল মুমিনি আল মউত, মুমিনদের উপটোকন হচ্ছে মৃত্যু। সুবহানাল্লাহ। তাই জন্য সবসময় ভালো কাজ করতে হবে, সালাত আদায় করতে হবে, ভালো কাজ করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আজকে মসজিদে গেলে নামাজের মুসল্লি পাওয়া যায় না। আমরা অনেকে মনে করি শুধু আপনি জুমার শুধু সালাত আমাদের আদায় করতে হবে না, আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারেন। যদি সত্যিকার অর্থে আপনি নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করতে পারেন, তাহলে জান্নাত আপনার জন্য সহজ হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না, প্রথম প্রশ্ন করবে আউয়াল হিসাব ইয়াউমাল কিয়ামাত সালাত, প্রথম প্রশ্ন করো বান্দা তুমি সালাত আদায় করেছো। যদি সত্যিকার অর্থে আপনার সালাতটা ঠিক হয়, আল্লাহ রাব্বুল আলামিন পার করে দিবেন। এই জন্য সবাই কি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারবেন? কে কে আদায় করতে পারবেন দেখি একটু অন্তর থেকে বলছেন। যদি সত্যিকার অর্থে আপনাদের হাত সত্যিকার হয়ে থাকে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। আসুন আমরা নিজে উপলব্ধ করি, আমরা ভালো হওয়ার তৌফিক দান করি, আর আমাদের পরকালে প্রস্তুতি গ্রহণ করতে পারি। আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো। আল্লাহ তুমি যারা যে সমস্ত ভাইরা আসছেন, যারা আয়োজন করেছেন, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতে যাওয়ার জন্য সুযোগ করে দাও। ওয়া সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।
আর একটি ঘোষণা যেটা আমাদের ছোট ভাই মুজাম্মেল দিয়েছেন, আমি দৃষ্টি অ্যাকচুয়ালি আপনার waz mahfil যারা করেছেন অনেক পরিশ্রম হয়। আলহামদুলিল্লাহ, আমাদের পরপর দুটি waz mahfil হবে, একটা সুইডেলাতে হবে বৃহস্পতিবার শুক্রবার, এবং তারপরে হবে এখানে। তো ওখানে যেটা আমাদের সবচেয়ে বড় বিষয় যে বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ধর্ম উপদেষ্টা তিনি আমাদের প্রধান অতিথি হিসেবে আগামী শুক্রবার 24 তারিখে আসবেন এবং প্রথম দিন দ্বিতীয় দিন আলোচনা করবেন। প্রথম দিন ডক্টর আব্দুল্লাহ ফারুক সালেহী সাহেব সহ এবং দ্বিতীয় দিন মুসুদ্দিন সাহেব, মুজাফফর বিন মহসিন, ব্রাদার আরো অনেক ওলামা কেরাম আসবেন। আমি অনুরোধ করবো আপনাদেরকে, পুরুষ এবং মা বোনরা আপনারা নিজ মনে সেখানে যাবেন, সেখানে শুনবেন। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে শোনার, বোঝার, আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।